সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, বেশিক্ষণ থাকবো না, বিজি আছি তাই। সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো।
সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসী গুরুত্বপূর্ণ। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম ভাই, আমি সালাম দিলে মনে হয় আমার সালামের কোনো দামই নেই আপনাদের কাছে, সালামের কোনো উত্তরই দেন না। এমডি সাদিকুল ইসলাম ভাই লিখছে, আপু আপনি এত সুন্দর কেন? আমি জানি না আমি এত সুন্দর কেন। আল্লাহর তৈরি সবকিছুতেই সুন্দর। আল্লাহ সবাইকেই নিজের হাতে যত্ন করে বানায়, সুন্দর করে বানায়। শুধু যে আমি সুন্দর এমন কোনো কথা না, আপনিও সুন্দর, আরেকজন মানুষও সুন্দর। পৃথিবীর যত মানুষ আছে তত মানুষই সুন্দর।
ঠিকই তো আছে। মালয়েশিয়া থেকে দেখছি। জি, thank you. আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন আর্লি কমেন্ট করে বলেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? না, তারপরও আপনি অনেক সুন্দর। কই যেন কমেন্টটা? এমডি ফারুক ভাইয়া লিখেছেন। আচ্ছা, আপনাদের যেটা মনে হয়। মাশাআল্লাহ, দারুণ লাগছে তোমায়। দেলোয়ার হোসাইন, thank you ভাইয়া। জয়পুর হাট থেকে, thank you. মাত্র একজন আমার কথার অ্যান্সার দিয়েছেন, thank you so much. আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? আচ্ছা, আরেকজনে দিয়েছে Mymensingh, MD Roni Ahmed, thank you so much ভাইয়া। তারেক খান, আপু কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সৌদি আরব থেকে দেখছি MD Saiful, thank you so much comment করার জন্য। এমডি সুমন, হাসিটা অনেক সুন্দর, thank you, thank you so much. Dhaka Gulshan থেকে, তাই, thank you. আজকের হাসিটা ভালো লাগছে, thank you. স্বপ্নের বিদেশ মালয়েশিয়া, মালয়েশিয়া, অনেকগুলা মালয়েশিয়া লিখছেন। আচ্ছা যাই হোক, thank you. মাশাআল্লাহ, নরসিংদী জেলা থেকে দেখছি আপু, thank you so much. আচ্ছা, জীবন রয় ভাইয়া আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you so much, thank you, খুব প্রয়োজন ছিল, thank you, thank you, thank you. MD Rudra, আমি কলকাতা থেকে, যশোর থেকে, রংপুর থেকে, আমি দিনাজপুর থেকে দেখতেছি তোমার লাইভ, thank you. মোগো বাড়ি বরিশাল, তোমাগো বাড়ি কোথায়? মোগো বাড়ি চাঁদপুরে।
আচ্ছা, বরিশালের মানুষদের একটা কমন ভাষা বলি, কেউ যদি ডাকে না, আমাদের পাশে ভাড়াটিয়া থাকে, তো হচ্ছে গিয়ে যদি আমার বা আমি আমার আম্মু যদি ওনাদের ঘরে ডাকে বা আমি যদি কেউ যদি ডাকে তো বলে ও মনু তোরে বোলায় বোলায়। <laughs> আমার এমন, এটা অনেক কমন ভাষা। আসসালামু আলাইকুম, শুভ বিকাল বন্ধু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে দেখাও। আমি সৌদি আরব থেকে তোমার লাইভ দেখতেছি। Thank you so much. কি বলেন চাঁদপুর? অবভিয়াসলি আমাকে দেখে কি মনে হয় আমি বরিশাল। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি মালয়েশিয়া থেকে থাকি, দেখতেছি আপনার লাইভ। কই যেন হেভি সুন্দর। Thank you. উফো, মেজাজটা এত খারাপ লাগতেছে। এমডি কিরণ মিয়া, হাই আপু, আপনাকে কই যেন কমেন্টসটা হারায় ফেললাম, আর পাই না। আপু আপনার মিষ্টি হাসি সুন্দর। Thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অন্যরকম সুন্দর লাগতেছে তোমাকে। আমাকে আজকে কিরকম সুন্দর লাগছে কমেন্ট করে বলেন। আপু আপনাকে সরাসরি দেখতে চাই, এই যে দেখে নেন। এমডি সবুজ ভাইয়া লিখেছে লাভাল, এন্ড সাথে হচ্ছে গিয়ে 10টা স্টার গিফট করছেন ভাইয়া, অনেক খুশি হয়েছি। Thank you so much, thank you.
অশান্ত মন, বন্ধু তোমার ডান্সগুলো খুব সুন্দর লাগে, অসাধারণ মায়াবী। Thank you so much. Jibon Roy কই যেন, দিদি ভাই আমার হাতে সময় কম, গ্যারেজে কাজ আছে। খুব সুন্দর লাগে, thank you so much. Faruk Ahmed কই, আমার কমেন্টের উত্তর পাচ্ছি না আমি, কেন পাচ্ছেন না? এই যে দিয়ে দিলাম ভাইয়া, তোমার ফোনটা একটু দাও তো আমারে। কল দিতেছি, কলও রিসিভ করে না। অসাধারণ live, thank you. Faruk Ahmed hello, আপনি কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া।
এমডি সবুজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার হাসিটা এত মিষ্টি কেন? দোকানের মিষ্টি ফেল। ভালো, আপনারা যেটা মনে করেন। দেখতে কিন্তু তুমি অনেক মাশাআল্লাহ। Thank you so much. Shahin Shah Pradhan, অনেকক্ষণ যাবত আপনার লাইভে অবাক দৃষ্টিতে তাকিয়ে আপনাকে দেখতেছি। হ্যাঁ, thank you. কেন দেখতেছেন? ইউ আর অসাধারণ আপু, thank you. Tangail থেকে নতুন যুক্ত হয়ে গেলাম live, thank you so much. আচ্ছা, আমার পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে সাথে থাকেন। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাকে দেখতে ভালো লাগে আমার, জানো? তাই তুমি দেখতে সুন্দর, thank you so much. হাসিতে মায়ায় পড়েছি তাই, thank you.
সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দিয়ে পাশে থাকো নি, তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে। সরি, দেখা না, আবার লাইভে আসবো, মানে লাইভের মধ্যেই দেখা হবে আর কি।